হ্যাঁ ফ্রেন্ডস, আজ হলো মহানবমী। দেখো বাপের বাড়ি এসে গেছি আর একটু আনাজ টানাজ কাটছি। দেখো গাজরটা কাটছি, ফ্রায়েড রাইস হবে তাই। তো গুড মর্নিং জানিয়ে সকলকে নতুন ব্লগটা শুরু করলাম, সকলে দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো এখানে গাজর, বিম কড়াই আর ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে, আর মেয়ের মাংস করবো এখানে, তার জন্য কাটা হয়ে গেছে। আর এখানে দেখো ঘুগনি রয়েছে, চপ রয়েছে, আলুরদম রয়েছে। আমরা একটু টিফিন করতে বসেছি। আর ওখানে দেখো গুলগুলাইয়া ওর দিদিমার সঙ্গে ঘুরছে কাঁধে করে। তারপরে মুড়িটা খেয়ে নিই এখন। আমার মেয়ে খেতে বসে গেছে ফ্রাইড রাইস, চিকেন পকোড়া আর এই যে চিকেনের
আজকে আমি মামার বাড়ি এসেছি।
মামার বাড়ি খাচ্ছে। তোকে তোদের কি জানাচ্ছি, এই যে chicken pakora, Chicken pakora, mutton এদিকে হচ্ছে।
Chicken pakora.
একটা ফটো তুলি, দাঁড়া সোজাই বস। তো দেখো ফ্রেন্ডস, আমার তো চান টান হয়ে গেছে, আর এদিকে মায়ের মোটামুটি রান্না অনেকটাই এগিয়ে গেছে। চিকেন পকোড়া আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইস হয়ে গেছে, আর মাটনটা এদিকে হচ্ছে চাপা আছে। তোমাদেরকে একটু খুলে দেখাই। এদিকে এখন কষা হচ্ছে আর কি, ঝোল হয়নি, পরে ঝোল দিয়ে ফোটানো হবে। আমরা একটু রেডি রেডি হয়ে গেছি, একটু বেরোবো আজকে নবমী ঘুরতে, ঠাকুর দেখতে একটু বেলা বেরিয়ে বেরিয়ে পড়েছে। এখন চারটের পর বাজে আর কি, চারটে পঞ্চাশ হবে। আর আমার মেয়েও রেডি হয়ে গেছে, দেখিয়ে দিই একটু। এই যে এখানে দেখি মানু, দেখি তোকে একবার
ফুল সাদা আর তুমি আনছো একটা সাদা
দেখি না একবার তোকে মুখটা মানু।
ফুল,
এই যে আমার মেয়ে।
ফুল আমার কে দিচ্ছে?
তো দেখো নবমীর দিন বিকেল বিকেল বেরিয়ে আমরা প্রথমেই যে ঠাকুরটা দেখলাম সেটা আমাদের এলাকার বাঁশতলায় ঠাকুরটা। আগের দিন রাত্রেবেলা প্রচুর লাইন পড়েছিল বলে দেখা হয়নি আর কি, মানে অষ্টমীর দিন রাত্রে। তো এখানে গেলাম, এখানে আহমেদাবাদের যে ট্রেন দুর্ঘটনা হয়েছিল সেইটা তুলে ধরা হয়েছে মণ্ডপের মধ্যে। আর দেখো ভিতরে ওরা সোলার কাজ করেছে, কি দারুণ আর কি। বিভিন্নভাবে আর কি মানুষগুলো যেরকমভাবে ছিটকে বেরিয়ে যাচ্ছিল, কারো একটা হাত নেই পা নেই, সেরকম তুলে ধরেছে। আর এখানে দেখো ধুলাগড়ি নেতাজি স্পোর্টিং ক্লাব, তো ওখানকারই ঠাকুর দেখো, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এখানকার প্রতিমা। তারপর চলে গিয়েছিলাম একেবারে ডোমজুড়। তো ডোমজুড়ে গিয়ে প্রথমে যে মানে মণ্ডপটি দেখলাম, সেখানে দেখলাম একটা আদিবাসী সম্প্রদায়ের জীবনযাত্রা তুলে ধরা হয়েছে।
যে কীভাবে তারা নিজেদেরকে আর কি বাঁচিয়ে রাখে শিকার কার্যের মাধ্যমে, কীভাবে নিজেদেরকে আর কি কী বলবো আনন্দ উপভোগ করে নিজেদের মধ্যে, তাদের পোশাক পরিচ্ছদ, আচার আচরণ কীরকম সেটাই তুলে ধরা হয়েছে। তাদের থাকার বাসস্থান আর প্রতিমা তো দেখার মতো খুব সুন্দর হয়েছে। আমার মেয়ে এটা দেখাচ্ছিল, বলছিল দেখো মা এটা আগুন জ্বলছে নাকি লাইট জ্বলছে। তো আমি বললাম যে এটা লাইট জ্বলছে। তো এখানে কীভাবে তারা শিকার করে আনা জিনিসকে পুড়িয়ে খেত সেটা তুলে ধরা হয়েছে। তারপর এটা আবার ডোমজুড়েরই আর একটা মণ্ডপ, তো এই মণ্ডপটাও খুব সুন্দর করেছে, পুরো দেখার মতন আর কি। বাইরে থেকে তো খুব দারুণ লাগছিল মণ্ডপটা দেখতে, আর ভিতরেও খুব অপূর্ব। আর ভিতরটা এই যে ঘুরে ঘুরে একটু দেখলাম ভালো করে, এখনও কিন্তু পুরোপুরি ভিতরে প্রবেশ করিনি, এখানটা একটু বাইরেটা আর কি। তারপরে দেখো পুরো ভিতরটাতে সোলার যে সোলার সরি না এই শালপাতার যে বাটি হয়, সেই শালপাতার বাটি দিয়ে আর কি পুরো ভিতরটা আর কি ডেকোরেট করা হয়েছে। খুব সুন্দর লাগছিল কিন্তু, প্রতিমাও খুব ভালো। তারপর ডোমজুড়ে অন্য একটা প্রতিমা দর্শনে চলে এলাম। এখানে স্কুল জীবনের চিত্র তুলে ধরা হয়েছে, কীভাবে ছোটোবেলা আমরা আইসক্রিম খেতাম, ঝালমুড়ি ইত্যাদি ইত্যাদি দোকান করা হয়েছে। তো বিভিন্নভাবে মণ্ডপকে সাজানো হয়েছে, ভিতরটা আবার একটা মাকড়সার জালের মতন করেছে, আরও অনেক রকম বাচ্চাদের হাতে পেন্টিং দিয়ে সাজিয়েছে। তারপর এটা আর একটা মণ্ডপ, তো ওই মণ্ডপের ভিতরটা তো একেবারে দেখার মতো ছিল, যখন একেবারে উজ্জ্বল সোনালি আর সবুজ রঙের প্রতিমা, তো দেখতে অপূর্ব লাগছিল। তো দেখো চারপাশটা তোমাদেরকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো ঝাড়বাতিগুলো তো খুব ভালো করেছিল, মণ্ডপটা কিন্তু খুবই সুন্দর, মানে দৃষ্টি আকর্ষক আর কি, খুব ভালো লাগছিল। ডোমজুড়ের প্রতিমাগুলো প্রত্যেক বছরই ভালো করে, আর আমরা প্রত্যেক বছরই ওই জন্য দেখতে আসি এখানকার প্রতিমা। তো তারপর দেখো ডোমজুড়ে আর একটা প্রতিমা দর্শনে গেলাম। তো এখানে দেখো কি সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের সব লেখাগুলো তুলে ধরা হয়েছে, গীতাঞ্জলি। আর এখানে একটা কাপড়ের মধ্যে বাংলা আমার মায়ের ভাষা, মানে বাংলাকে তুলে ধরা হয়েছে, বাংলা ভাষাকে, যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের গর্ব বাংলা ভাষার, সেটা তুলে ধরা হয়েছে। শাড়িগুলোর উপরে বিভিন্নভাবে প্রিন্ট করা হয়েছে, অ ক খ, সেই অ ক খ প্রিন্ট করে আর কি তুলে ধরা হয়েছে। আর এই হাতের মুঠোগুলো আমি জানি না কিসের প্রতীক, তবে মনে হচ্ছিল যে গীতাঞ্জলি লেখার পর তিনি যে নোবেল পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদ স্বরূপ গীতাঞ্জলির যে নোবেল পুরস্কার ত্যাগ করেছিলেন, সেই প্রতিবাদকেই মুঠো হিসাবে দেখানো হয়েছে আমার মনে হয়। আর তারপর দেখো চলে এসেছি কি আবার আন্দুলের দিকে। আন্দুলে আসার পথে প্রথম প্রতিমা এটা, তো এই প্রতিমাটা প্রথমেই দর্শন করে নিলাম, তারপরে আন্দুলের উদ্দেশ্যে আরও ভিতর দিকে রওনা হয়েছিলাম আর কি। তারপরে দেখো এখানে একটা প্রতিমা দেখলাম, অপারেশন সিন্দুর, আন্দুলেই করেছে ওটা। তো এখানে বিভিন্নভাবে মণ্ডপটাকে সাজানো হয়েছে, কিভাবে যুদ্ধ বিমানগুলো যাচ্ছে, সেগুলো ক্র্যাশ করাচ্ছে, কিভাবে বিভিন্ন অফিসের মধ্যে আলোচনা হচ্ছে, কিভাবে দেশের জন্য তারা লড়াই করছে, এসব জিনিস আর কি তুলে ধরা হয়েছে। তো বেশ ভালো লাগছিল, তো তোমরাও দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখান পর্যন্তই। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আশায় রইলাম। আর পরে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।